আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় অনেক মা বোনই ডায়াবেটিস সমস্যায় ভোগেন, তো সে সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি। সাত আট মাস গর্ভের বয়স, ওই সময় দেখা যায় অনেক মা বোনরাই ডায়াবেটিস সমস্যায় ভোগেন, অনেকে হতাশ হয়ে যান। আসলে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে এই ডায়াবেটিস সমস্যাটা থাকে না অনেক মা বোনদেরই, এজন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই। ট্রিটমেন্ট না নিলেও চলে, চিকিৎসার প্রয়োজন হয় না। দেখা যায় বাচ্চা ডেলিভারি হলে আপনার এই ডায়াবেটিস থাকবে না। তারপরও একান্তই যদি কেউ ট্রিটমেন্ট করতেই চান বা ডায়াবেটিস খুব বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে পারেন। এর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসাই খুব ভালো। তো হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।